এই হলো বঙ্গবন্ধু চত্বর এয়ারপোর্টের সামনে। এই হলো আপনাদের কাঙ্ক্ষিত বঙ্গবন্ধু চত্বর। দেখেন তার অবস্থা, এই যে বর্তমান অবস্থা দেখেন এখন। এই যে দেখেন বর্তমান অবস্থা বঙ্গবন্ধু চত্বর। এই যে দেখেন বঙ্গবন্ধুর যে চত্বর কিভাবে ভাঙ্গা ফেলাই গেছে। এই যে দেখেন, এই যে এই হলো আপনাদের বঙ্গবন্ধু। গণ আন্দোলন করে ছাত্ররা এই যে ধাক্কায় ফেলাই দিছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই হলো আপনাদের বঙ্গবন্ধু। এই যে দেখেন, কেউ কেউ প্রস্রাবও করতে চায় জাতির পিতার উপর আপনাদের। এই যে দেখেন, যে সামনে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি, তাদের সামনেই গাড়ি। এই যে এই আপনাদের বঙ্গবন্ধু শেখ মুজিবের এই যে ভাস্কর্য ভেঙে ফেলা হয়। এই যে দেখেন, এই লোক এটা, এই যে দেখতে পাচ্ছেন লোকটা দাঁড়ায় আছে, এটার উপরে ছিল আপনাদের শেখ মুজিবের ভাস্কর্য, তো ভেঙে একদম ফেলে দিয়েছে, রানা প্লাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেখেন কি ভাঙ্গাটা ভাঙছে। এই হলো বর্তমান সে এয়ারপোর্টের বঙ্গবন্ধু ভাস্কর্যের চিত্র। এটা দেখেন সামনে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে এবং অনেক সেনাবাহিনী, তাদের গাড়ি। এই যে দেখেন এয়ারপোর্টের অফিসের ভিতরেও অনেক ভাঙচুর হয়েছে এবং এখান থেকে পুলিশ পালায় গেছে। কোনো জনগণের, যারা জনসাধারণের মাইরের ভয়ে অনেক পুলিশকে মেরে মারা হয়েছে এখানে, তারা তাদের জীবন নিয়ে পালিয়ে গেছে, কোনো মতে পালাইছে এখান থেকে। এই যে আপনাদের দেখাইলাম বঙ্গবন্ধু চত্বর। এই যে বঙ্গবন্ধু ভাস্কর্যের অবস্থা এয়ারপোর্টে, দেখেন কি যে অবস্থা হয়েছে। এই যে দেখেন গাড়ি টেড়ে ভেঙে ফেলা হয়েছে বঙ্গবন্ধু চত্বরে আপনাদের দেখেন।